আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি গাড়ির নতুন ভিডিওতে। Smart Bangladesh, smart city, Rajshahi city, এবং এই স্মার্ট সিটিতে তৈরি হচ্ছে স্মার্ট গাড়ি। রাজশাহী বেলপুকুর বাইপাস কারখানা ঠিকানা, সেখানে এই ড্রাইভার সহ নয় সিট প্যানের গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকায় তৈরি হচ্ছে এবং আমরা কমপ্লিট করেছি গাড়িটি আজকে ডেলিভারি দেওয়ার জন্য। দর্শক, এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এই লিড অ্যাসিড ব্যাটারির পাঁচটি অর্থাৎ সিক্সটি ভোল্ট এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর এই গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে। বর্তমানে আমরা এই গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকায় ডেলিভারি দিচ্ছি। তো প্রবাসী ভাইদের আমি বলবো, যাদের বিদেশে থাকাকালীন সময় প্রায় শেষ, নতুন কিছু করবেন ভাবছেন বাংলাদেশে এসে, আপনারা এই স্মার্ট বাংলাদেশে স্মার্ট গাড়ি চিন্তা নিতে পারেন। বর্তমানে এই গাড়িগুলো আমরা বিভিন্ন জেলায় ডেলিভারি দিচ্ছি এবং দীর্ঘদিন এই গাড়িগুলো তারা নিশ্চিন্তে আয় উপার্জন করছেন। আমরা আজকে কুষ্টিয়ার মিরপুর এলাকায় এই গাড়িটি ডেলিভারি দিব। তো দর্শক, আমরা এই গাড়িতে একটা বিশেষ আপনার এক্সট্রা বেনিফিটের বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা শুধু যাত্রী বহন করতে পারবেন না, কারণ আমরা এখানে ফোল্ডিং ব্যবস্থা করেছি। ফোল্ডিং এর কারণে সিটটা যখন ফ্ল্যাট করবেন, আপনারা এখানে গোডাউন থেকে বাজার কিংবা বাজার থেকে গোডাউন এই টাইপের মালামাল ভরপুরভাবে বহন করতে পারবেন। এবং এখানে একটা এক্সট্রা লক আছে, এখানে দড়ি কিংবা তার দিয়ে বেঁধে টাইট করে যে কোনো মালামাল, ডাব, তরমুজ, যে কোনো মালামাল বহন করতে পারবেন এবং কৃষক ভাইয়েরা শস্য বহন করতে পারবেন। আর একটা বিষয়, আপনার ঠিকানায় কাছাকাছি কোনো ক্লিনিক বা মেডিকেল থাকলে এমার্জেন্সি রোগী আপনি জরুরিভাবে এই ফ্ল্যাট করে সিটে জরুরিভাবে, মানে যে হঠাৎ করে তো অ্যাম্বুলেন্স ভাড়া করা খুব কঠিন কিংবা মাইক্রো ভাড়া করা কঠিন, রোগীর অবস্থা খারাপ, আপনি কাছাকাছি কোনো ক্লিনিকে রোগী নিয়ে যাবেন, এই গাড়িগুলোতে এমার্জেন্সি বহন করতে পারবেন। তাহলে আপনি যাত্রী বহনের পাশাপাশি এক্সট্রা দুটি বেনিফিট পেয়ে যাবেন। এই গাড়িগুলোতে আমরা ড্যাশবোর্ডে দুটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি সাউন্ড সিস্টেম এবং একটি চাকা, এগুলো আমরা দিয়ে থাকি এক্সট্রা। এই চাকার পরে কিছু টুলস আছে যেগুলো রাস্তাঘাটে আপনি খুব ছোটখাটো মেরামত নিজেই নিজে করতে পারবেন। আর এই গাড়িগুলো চারটি চাকা স্টিয়ারিং হওয়ার কারণে রাস্তাঘাটে বিপদ বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম। তা দেরি করবেন না, আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানা আসবেন, কারখানা ভিজিট করবেন। শুধু ভিডিও দেখে অর্ডার করার চিন্তা ভাবনা করবেন না, কারখানা ভিজিট করে বাস্তবতা দেখে তারপর অর্ডার করবেন। আর প্রবাসী ভাইরা, আপনাদের দেশে থাকা কোনো আত্মীয় স্বজন থাকলে, কারো বাবা কারো ভাই বেকার থাকলে আপনারা তাদেরকে আমাদের ঠিকানা পাঠাবেন, কারখানা ভিজিট করে যদি পছন্দ হয় আমাদের গাড়ি অর্ডার করবেন, আর আমরা সময় মতো গাড়ি ডেলিভারি দেবো। আর একটা বিশেষ ব্যাপার, কারখানায় এখন কিছু গাড়ি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রস্তুতকৃত অবস্থায় আছে। তার মানে কি? তার মানে হলো খুব স্বল্প সময়ে গাড়িগুলো ডেলিভারি হয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।